Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আর আজকে মানে যেদিনকার ভিডিও আমি শ্যুট করছি সেই দিন ছিল জন্মাষ্টমী, মানে আমাদের গোপালের জন্মদিন। তো জন্মাষ্টমীর দিন আমি সকালবেলাতে যেটা করেছি, ঠাকুর ঘরে একটু পরিবর্তন করেছি, সেইটা তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করে দেবো। আর এখন আমি করছি আমার রাধারানীর শৃঙ্গার। স্নান করানো হয়ে গেছে, এখন শৃঙ্গারটা করছিলাম। তো রাধারানীর জন্য এই ড্রেসটা বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই যে জুয়েলারিগুলো আগের দিন আমি বানিয়েছিলাম। তো দেখো রাধারানীকে গয়নাগাটি সব পরিয়ে দিলাম, চুলটা দিয়ে দিলাম। আর সকলের জন্যই কিন্তু আমি নতুন করে আবার চুল বানিয়েছি। তো চুলগুলো লাস্ট দুদিন আগের থেকে বানানো শুরু করেছিলাম, কমপ্লিট হয়ে গেছিলো, কোনোটাই শেয়ার করা হয়নি। আর চুল বানানোর ভিডিও দেওয়া আছে, তোমরা দেখতে পারো সেটা। তো দেখো আমার রাধারানীর শৃঙ্গার কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর সবশেষে মাথায় একটা মুকুট দিয়ে দিলাম, গোপালেরই মুকুট ছিল সেটা, তো দিয়ে দিলাম। আর এই যে দেখো রাধারানীর শৃঙ্গার কেমন লাগছে রাধারানীকে এইবার জন্মাষ্টমীর এই ড্রেস আপে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও কমেন্টের মাধ্যমে। বড় হাতা ব্লাউজ বানিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখো রাধারানী, তো সব কিছু কিন্তু বাড়িতেই বানিয়েছি, জুয়েলারি বলো পোশাক বলো সব কিছুই কিন্তু বাড়িতে বানানো। আর রাধারানীর শৃঙ্গারের পর আমার মাধবের শৃঙ্গার করছিলাম। তো দেখো পোশাকটা পরানো হয়ে গেছে, তারপরে গয়নাগাটিগুলো পরিয়ে দিচ্ছিলাম। আর সেম সেম মানে একই রকম গয়না বানিয়েছি রাধা মাধবের জন্য, আমার গোপাল সোনার জন্য। গোপাল সোনার শৃঙ্গারটা তোমাদের সাথে আমি সবশেষে শেয়ার করব। এই যে দেখো আমার মাধবের শৃঙ্গার মানে শ্রীকৃষ্ণের শৃঙ্গার কমপ্লিট হয়ে গেল। কেমন লাগছে শ্রীকৃষ্ণের শৃঙ্গার অবশ্যই কিন্তু জানিও। এরপরে শ্রীকৃষ্ণের শৃঙ্গারের পর রাধারানীর শৃঙ্গারের পর আমার গোপাল সোনাকে আমি স্নান করিয়ে রেডি করাবো। তো এই যে দেখো আমার গোপাল সোনা, তো গোপাল সোনাকে এখন স্নান করাবো। আমি আগেই বলে দিচ্ছি, আমি কিন্তু এদিন পঞ্চামৃত দিয়ে রাধা মাধব বা গোপাল সোনাকে স্নান করাইনি। আমি প্লেন যে আমাদের চন্দন হয় সেই চন্দন দিয়ে মালিশ করিয়ে স্নান করিয়েছিলাম। এই যে দেখো চন্দন দিয়ে ভালো করে মালিশ করিয়ে দিচ্ছিলাম, তারপরে আমি স্নানটা করিয়ে দেবো। তো স্নানের জলে দিয়েছি গোলাপ জল আর অগরু। তো এই দিয়ে স্নানের জলটা রেডি করিয়েছিলাম। তো সকলের জন্য একসাথেই স্নানের জলটা রেডি করিয়েছিলাম। তো দেখো গোপাল সোনাকেও স্নানটা করিয়ে দিলাম।
আর আমি কিন্তু এই জন্মাষ্টমীর দিন সকাল থেকে না খেয়েছিলাম, মানে পুরোপুরি নির্জলা উপবাস যাকে বলে, মানে কোনো রকম জলও পান করিনি, পুরোপুরি নির্জলা উপবাসই ছিলাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যাবেলায় গোপালকে ভোগ নিবেদন করার পর, পুজো দেওয়ার পর তারপরে আমি প্রসাদ গ্রহণ করেছিলাম। তো ওই দিন প্রসাদই খেয়েছি, বাকি কিছু কিন্তু খাইনি। তো যাই হোক, এই হলো গোপালের দেখো স্নান হয়ে গেছে। স্নান হয়ে যাওয়ার পর খুব ভালো করে গোপাল সোনাকে মুছিয়ে দিচ্ছিলাম টাওয়ালটা দিয়ে, আর এরপরে শৃঙ্গার করিয়ে দেবো। আর গোপাল সোনার পোশাকটা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলামই আগেই। তো এই যে দেখো গোপাল সোনার পোশাক, এটা আমি এখন পরিয়ে দেবো। তো প্রথমে ওপরে যে জামাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, তারপরে নিচের ঘাগরাটা পরিয়ে দেবো। তো এই তো দেখো গোপাল সোনাকে ঘাগরাটা পরিয়ে দিলাম। আর এই যে দেখো কত সুন্দর লাগছে, হলুদ রঙের পোশাক পরলে গোপাল সোনাকে দেখতে এমনিই সুন্দর লাগে, আর তার উপর যদি সেটা হাতে বানানো হয় তাহলে তো কোনো কথাই নেই। তারপরে গয়নাগুলো সব পরিয়ে দিচ্ছিলাম। তো এই যে দেখো গয়নাগুলো পরানো কমপ্লিট হয়ে গেল। আর মাথার চুলটা পরিয়ে দেবো। মাথার চুলও কিন্তু গোপাল সোনার জন্য আমি বানিয়েছি। তো এই যে দেখো মাথার চুলটা পরিয়ে দিলাম। আর এই যে আমাদের গোপাল সোনা প্রায় রেডি হয়ে গেছে, এখন শুধু মাথায় মুকুটটা পরিয়ে দেবো। তো যেহেতু গোপাল সোনার জন্মদিন, সেই জন্য কিন্তু গোপাল সোনাকে রূপোর যে মুকুটটা ছিল সেইটাই পরালাম। তো এই যে দেখো গোপাল সোনা রেডি হয়ে গেল। আর সবশেষে যেটা করতেই হয় সেটা হচ্ছে আয়না দর্শন। তো প্রথমে হাতে বাঁশিটা দেব, আর তারপরে আমি আয়নাটা দর্শন করিয়ে দেব। তো দেখো আয়নাটা দর্শন করিয়ে দিলাম, আর তারপরে গোপাল সোনাকে সিংহাসনে বসিয়ে দিলাম। তো এখন দেখো একটা সিংহাসনে কিন্তু সকলে একসাথে বসেছে। এতদিন দুটো সিংহাসনে মানে সবাই আলাদা আলাদাভাবে বসতো, আর এখন যেটা হয়েছে একসাথে সবাই বসছে। তো এই রকম করে দিয়েছি, একসাথেই সবাইকে রাখলাম, আর দেখতেও বেশ ভালো লাগছিল এখন। তো এই যে দেখো সকলকে বসিয়ে দিয়েছি। এরপরে আমি সকালের পুজোটা দিয়ে নেব। সকালে যেমনভাবে রোজ পুজো দিই তেমনভাবেই দিচ্ছি, তেমনভাবেই দিয়েছিলাম। তো এই যে দেখো সকলকে কেমন লাগছে শৃঙ্গারের পর অবশ্যই কিন্তু জানিও কমেন্টের মাধ্যমে। তো এই যে দেখো সবাইকে বসিয়ে দিয়েছি একসাথে। আর এই দিকে যে সিংহাসনটা, মানে যেখানে গোপাল রাধা মাধব আগে থাকতো, তাদের সেইটাতে আমি গোপালের বেডরুম বানিয়ে দিয়েছি, গোপালের জন্য বিছানা রেডি করে দিয়েছি। আর বাকি কিছু কিছু জিনিস বানানোর ইচ্ছে রয়েছে, তো দেখা যাক কবে বানাতে পারি। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো গোপালের বেডরুম ডেকোরেশনটা। তো যাই হোক, এই যে দেখো সকালের পুজো দেওয়া আমার কমপ্লিট। সকালের পুজো দেওয়ার পর তারপরে দুপুরের পুজো দেওয়ার পর আমি সংসারের কাজগুলো গুছিয়ে নিয়ে তারপরে দেখো রান্না বান্না করতে শুরু করে দিয়েছিলাম। তো বেশিরভাগ সব রান্নাই হয়ে গেছে, শুধুমাত্র খিচুড়িটা বাকি ছিল, সেইটা আমি রান্না করছিলাম। তো এই যে দেখো, আর এইদিকে সব গুছিয়ে রেখে দিয়েছি। আর ওই যে আমাদের গোপালসোনা বসে আছে। আর এইদিকে আমার দুজন হেল্পারও কিন্তু আছে। এই যে দেখো একজন ছোট হেল্পার আর একজন বড় হেল্পার। তো আমি কাজ করবো আর ওরা থাকবে না, সেটা অসম্ভব ব্যাপার। আমার কাজ মানে আমি যখন কাজ করব ওদের থাকতেই হবে সেখানে। তো যাই হোক, সব রান্নাবান্না শেষ হয়ে যাওয়ার পর তারপরে মেয়ে যেটা করছিল, তুলসীপত্র নিবেদন করছিল সমস্ত ভোগে, আর গোপালের জন্য প্রসাদ মানে ভোগ সাজানো হয়ে গেছিলো। তো এই যে দেখো সমস্ত ভোগে তুলসীপত্র নিবেদন করছিল। তারপরে বললো মা কটা ফুল দিয়ে দিই, দেখতে ভালো লাগবে, তো কটা ফুলও দিয়ে দিচ্ছিলো। তো এই তো এরপরে পুজোটা করে নেব। তো আমি যেহেতু উপোস ছিলাম, আমিও পুজো করবো এবং মেয়েও নিরামিষ খাবারই খেয়েছে সারাদিন, তো ও বলছিল আমি পুজো করবো। তো গত বছর যেহেতু ও করেছিল, তো এই বছর বললাম ঠিক আছে করো, আমিও করছি তুমিও করছো, দুজন মিলেই পুজোটা কিন্তু আমরা করেছি। তো এই যে দেখো সব শেষে আরতিটা করে নিচ্ছে। আর এই হলো আমার এই বছরের জন্মাষ্টমী। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye, Radhe Radhe.